ইউটিউব দেখে টমেটো সস তৈরি করেছেন কিন্তু একদম পারফেক্ট হয়নি, বানানোর কয়েকদিন পরেই নষ্ট হয়ে গেছে, কালার এবং টেক্সচার একদম ভালো আসেনি। আমার তৈরি টমেটো সস দেখুন, আজকেই তৈরি করলাম। কালার, টেক্সচার, টেস্ট একদম পারফেক্ট। এটা ভালো থাকবে অন্তত ১ বছর। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এটাই সত্যি। আসসালামু আলাইকুম। অনেক আপুরা আমাকে অভিযোগ করে বলেন ইউটিউব বা ফেসবুকে দেখে টমেটো সস তৈরি করেছি কিন্তু একদম ভালো হয়নি, কয়েকদিন পরেই নষ্ট হয়ে গেছে, পারফেক্ট কালার ও পারফেক্ট টেক্সচার আসেনি। তারা প্লিজ আমার এই রেসিপিটা একবার দেখুন। কিছু সিক্রেট টিপস ও ট্রিক্স বলে দিব, এতে আপনার সস হবে একদম দোকানে কিনতে পাওয়া টমেটো সসের মতো। কয় কেজি টমেটো দিয়ে কতটুকু সস হবে সে হিসাবও বলে দিব। আমি সব রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি, এটাও সহজভাবে করে দেখাবো। তেমন কঠিন কোনো উপকরণ লাগবে না। একবার তৈরি করলেই বছর জুড়ে খেতে পারবেন একদম স্বাস্থ্যকর ও নির্ভেজাল সসটা। অনেকদিন ভালো থাকবে। কথা না বাড়িয়ে চলুন টমেটো সস তৈরির অথেন্টিক রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি টমেটো ভালোভাবে ধুয়ে নিয়েছি। সস তৈরির জন্য একদম পাকা টমেটো লাগে, কম পাকা বা হলদেটে কালারের টমেটো নেবেন না। আমার টমেটো দেখুন একদম পাকা, সবগুলো টুকটুকে লাল। টমেটোতে যদি বোটা থাকে তাহলে সেগুলো ফেলে দিবেন। এখানে 3 কেজি টমেটো আছে। সস যখন বানাবেন তখন বেশি করে বানাবেন, বেশি করে বানালে সস একদম পারফেক্ট হবে। কম করে বানালে অনেক সময় পারফেক্ট হতে চায় না, আর কম বানাতে যে কষ্ট, বেশি বানাতেও একই কষ্ট। এখন এগুলো কেটে নিব। আমি প্রত্যেকটা টমেটো 4 টুকরা করে কাটবো, আপনারা চাইলে আরও বেশি পিস করতে পারবেন। আমার কাটা হয়ে গেছে, এখন এগুলো সেদ্ধ করে নেব। হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে দিতে হবে, কোনো এক্সট্রা পানি দিতে হবে না। টমেটো থেকে প্রচুর পানি বের হবে। ঢেকে মিডিয়াম আঁচে টমেটো সেদ্ধ করব। 6-7 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। অলরেডি টমেটো থেকে প্রচুর পানি বের হচ্ছে। চুলা বেশি বাড়ানো থাকলে কিন্তু হাঁড়ির তলায় পোড়া লাগতে শুরু করবে। নেড়ে ওলট পালট করে দিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় 25 মিনিট টমেটো সেদ্ধ করেছি। টমেটো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন গলে একদম পানি পানি হয়ে গেছে। এখন চুলা অফ করে দিব। চুলা অফ করে টমেটো কিছুটা ঠান্ডা করে নিব। টমেটো প্রায় ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। টমেটোগুলো ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। একবারে সবগুলো ব্লেন্ড করা যাবে না, কয়েকবারে ব্লেন্ড করতে হবে। আর কয়েক সেকেন্ড ব্লেন্ড করলেই এগুলো একদম পেস্ট হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করা। দেখুন আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে পেস্ট করে নিব।
ব্লেন্ডারে 15 থেকে 20 সেকেন্ড ব্লেন্ড করার পর একদম পেস্ট হয়ে গেছে। এখন এগুলো ছেঁকে নিব। আপনারা চাইলে ছোট ছিদ্রের যে ছাঁকনি আছে সেগুলো ব্যবহার করতে পারেন, আবার বড় ছিদ্রের ছাঁকনি ব্যবহার করতে পারেন। আমি বড় ছিদ্রযুক্ত ছাঁকনি ব্যবহার করছি। টমেটো পেস্ট ঢেলে একটা স্পাচুলা দিয়ে নেড়ে দিলেই হবে। এতে টমেটোর খোসা যেটা সেদ্ধ হয় না সেটা ছাঁকনিতে আটকা পড়বে। এছাড়া টমেটোর বিচিও ছাঁকনিতে আটকা পড়বে। স্পাচুলা আলতোভাবে নাড়বেন, বেশি জোরে নাড়লে বিচি বা খোসা ছাঁকনির ছিদ্র দিয়ে নিচে পড়ে যাবে। ছাঁকা হয়ে গেছে, দেখুন কত খোসা ও বিচি ছাঁকনিতে আটকা পড়েছে। এভাবে সবগুলো টমেটো ব্লেন্ড করে ছেঁকে নিতে হবে। আমি সব টমেটো পেস্ট ছেঁকে নিয়েছি। এখন যে হাঁড়িতে এগুলো জাল করব সে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। একটু বড় ও গভীর হাঁড়িতে জাল করলে ভালো হবে, কারণ জাল করার সময় ছিটা পড়বে। হাঁড়ি যদি গভীর হয় তাহলে ছিটা বাহিরে যাবে না। টমেটো পেস্ট দিয়ে চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিলাম। এখন এগুলো জাল করব। ঢাকনা দিতে হবে না, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এ ফাঁকে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করব। একটা বাটিতে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 3 কেজি টমেটোর জন্য 3 টেবিল চামচ দিবেন, অর্থাৎ 1 কেজির জন্য 1 টেবিল চামচ। সাথে দিচ্ছি 3 টেবিল চামচ পানি। পানি কিন্তু বেশি দিবেন না। কর্নফ্লাওয়ারের মিশ্রণ সসে পারফেক্ট ঘনত্ব আনবে, তাই কর্নফ্লাওয়ার কতটুকু দিবেন তা বুঝে দিবেন। নেড়ে মেশানো হয়ে গেলে এটা একপাশে রেখে দিব। এদিকে 6-7 মিনিট পর দেখুন ফুটতে শুরু করেছে। এখন আমি দিচ্ছি গুঁড়া মরিচ। 2 চা চামচ মরিচ দিলাম। আপনারা ঝাল বুঝে, টেস্ট বুঝে মরিচ কম বেশি দিবেন। আর দিচ্ছি 2 চা চামচ লবণ। এখন নেড়ে এগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। জাল করে টমেটো পেস্টে যে জলীয় বা তরল অংশ আছে সেটা শুকিয়ে নেব। এই জাল করাটা খুব গুরুত্বপূর্ণ। পারফেক্টভাবে জাল না হলে টেস্ট ভালো হবে না। এছাড়া সসটা বেশি দিন ভালো থাকবে না। টমেটো সস তৈরির এটাই হলো মূল বিষয়। পারফেক্টভাবে জাল করতে হবে, মিডিয়াম আঁচে জাল করতে হবে। চুলার আঁচ বেশি থাকলে নিচে দলা পাকাতে শুরু করবে বা পোড়া লাগবে, আর অনবরত নেড়ে দিতে হবে। মরিচ ও লবণ দিয়ে 2-3 মিনিট নেড়ে নেড়ে জাল করেছি। এরপর দিচ্ছি চিনি। আমি 1 কাপ চিনি দিচ্ছি। চিনি 1 কাপ দিলে টেস্ট একদম পারফেক্ট হবে, তবে সামান্য কম বেশি করা যাবে। অনবরত নেড়ে নেড়ে চিনি গলিয়ে নেব। চিনি কিন্তু আচার ও সসে প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ আচার অথবা সস বেশি দিন ভালো রাখতে চিনি সাহায্য করে। চিনি দিয়ে 3-4 মিনিট নেড়ে নেড়ে সব কিছু জাল করেছি। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে 2 মিনিটের মতো নেড়ে মিশিয়ে দিলেই হবে। আমাদের সস মোটামুটি রেডি। এখন আমি সসের ঘনত্বটা টেস্ট করব। চামচে করে একটু সস একটা সামান্য কিছুতে রাখবেন। এরপর সসটা গড়িয়ে পড়তে দিবেন। যদি শুধু সস গড়িয়ে পড়ে খুব স্মুথভাবে, তাহলে বুঝবেন হয়ে গেছে। দেখুন আমার সস একদম স্মুথ ও পারফেক্ট ঘনত্বে আছে। আর যদি সস গড়িয়ে পড়ার সময় পানি আলাদা হয়ে বের হয় অথবা সব সস সমানভাবে নিচে না পড়ে, তাহলে আর কিছুক্ষণ জাল করবেন। সসটা পরীক্ষায় যখন পাশ করবে তখন বুঝবেন সস রেডি। একদম শেষ পর্যায়ে সসে দিব হোয়াইট ভিনেগার। এটা সসটাকে অন্তত 1 বছর ভালো রাখবে। আচার তৈরিতেও আমরা ভিনেগার দেই। 3 কেজি টমেটোর জন্য আমি হাফ কাপ ভিনেগার দিলাম। ভিনেগার দিয়ে 1-2 মিনিট নেড়ে নেড়ে মিশিয়ে দিলে হবে। 3 কেজি টমেটো দিয়ে প্রায় 1 কেজি 800 গ্রাম সস হবে, অর্থাৎ 1 কেজি টমেটো দিয়ে 600 গ্রাম সস হবে। আমার সসের কালার দেখুন একদম পারফেক্ট, টেক্সচার দেখুন একদম অথেন্টিক। আমার টিপস ও ট্রিক্সগুলো ফলো করলেও আপনারও হবে। এটা আপনারা কাচের জার অথবা ফুড গ্রেডের প্লাস্টিকের জারে নিয়ে নেবেন। যেখানেই নেন নর্মাল ফ্রিজে রাখতে হবে সব সময়, তাহলে 1 বছরেরও বেশি ভালো থাকবে। বাসায় ট্রাই করলে কমেন্টে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।